ॐ गायत्र्यै देव्यै नमः। ॐ।
নমস্কার, আজকে আমি চলে এসেছি অগ্রদ্বীপ স্টেশনে, আর এখান থেকে যাব গোপীনাথের মেলাতে। চলুন দেখা যাক কেমন লাগে।
ওভারব্রিজ ক্রস করে এই পথ দিয়েই এগাতে হবে টোটোর উদ্দেশ্যে। আপনারাও এইখানে আসতে পারেন শিয়ালদা অথবা হাওড়া থেকে ব্যান্ডেল হয়ে।
এই রাস্তা ধরে সোজা গিয়েই টোটো কিংবা অটো ফেরিঘাট।
প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এই পুজো উপলক্ষে। এই সামনেই টোটো স্ট্যান্ড। টোটোতে উঠে পড়লাম। পুজো উপলক্ষে টোটোতে 10 টাকার জায়গায় 15 টাকা ভাড়া করে নিয়েছে। এই মোড়ে টোটো আমাদের দাঁড় করিয়ে দিল। এইখান থেকে কিছুক্ষণ ধরে হেঁটেই সেই ফেরিঘাট।
কাঠফাটা রোদ, আর এইখানের পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন গঙ্গাসাগর বা কুম্ভের মেলায় যাচ্ছি।
আমাদের জেটি চলে এসছে। গঙ্গা পেরিয়ে আমরা চলে আসলাম। এইখানে অনেক পুলিশের ক্যাম্প বসেছে মানুষের সাহায্যের জন্য। এটাই হচ্ছে গোপীনাথ ধামের প্রবেশদ্বার। এইখান থেকেই মেলা শুরু।
শেষ পর্যন্ত চলে আসলাম আমরা গোপীনাথ ধামের সমাধিস্থলে দর্শন করতে।
করতে হয় এই মন্দির।
খুব ভালো লাগলো দেখে, যা না দেখলে বোঝানো যাবে। পাশেই আছে রাধা মাধবের মন্দির। দুপুর 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে, আবার খোলে বিকেল 4টের পর। অনেক দূর থেকে আসা ভক্তবৃন্দরা এইখানে বিশ্রাম নিচ্ছেন। পাশেই রয়েছে বিশাল বড় বাবা গ্রহরাজের মন্দির। আজকে এইখানে হোলির উৎসব মানে দোল খেলা হয়। অসাধারণ এই মন্দিরটা। এইখানে গোপীনাথজির ছবি প্রতিষ্ঠিত। আগের মন্দিরটায় মূর্তি ছিল।
স্মৃতির অ্যালবামে আরেকটা স্বর্ণময় সময় যুক্ত হয়ে গেল। খুবই সুন্দর পরিবেশ এখানকার, অবশ্যই আপনারা আসবেন। প্রতি বছর এইখানে দোলের পর কৃষ্ণ একাদশী থেকে স্টার্ট হয় এই মেলা। এইখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই। জয় গুরু, মাতা গায়ত্রী দেবীর জয়।